মাইলস্টোনে নিহত উক্যচিংয়ের সমাধিতে বিমান বাহিনীর শ্রদ্ধা নিবেদন। মাইলস্টোন স্কুল ট্র্যাজেডিতে নিহত হওয়া রাঙামাটির রাজস্থলীর সন্তান উক্যচিং মারমা এরিকসন এর পরিবারের সাথে বিমান বাহিনীর প্রধানের পক্ষে সাক্ষাৎ করেছেন উইং কমান্ডার আব্দুল্লাহ মাহমুদ ফারাবি। সোমবার দুপুর 12টায় রাজস্থলী উপজেলার 3 নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের খ্যাংদং পাড়ায় তিনি উক্যচিং মারমার পিতা উসাই মং ভার্মার সাথে দেখা করেন এবং পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেন। এছাড়াও উক্যচিংয়ের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই সময় উইং কমান্ডার আব্দুল্লাহ মাহমুদ ফারাবি বলেন, মাইলস্টোনে ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনা সত্যি হৃদয় বিদারক। আমরা বিমান বাহিনীর পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। এই ঘটনায় শহীদ হওয়া সকলের স্মৃতিতে শ্রদ্ধা জানাই। আর যারা আহত হয়ে চিকিৎসাধীন আছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। আজ আমরা এসেছি মাইলস্টোন দুর্ঘটনায় নিহত ছোট উক্যচিংয়ের পরিবারকে সমবেদনা জানাতে। আমরা তার এমন মৃত্যুতে বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়েছি। বিমান বাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং ভবিষ্যতেও জনগণের সেবায় কাজ করে যাবে। এই শোকাহত পরিবারগুলোর পাশে সবসময় বিমান বাহিনীর সহযোগিতা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। Desk report, CHTTV.